নিজেরাই বাইক চালিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় দুর্ঘটনা। জখম দুই পরীক্ষার্থীর মধ্যে একজন পরীক্ষা দিয়েছে, আরেকজন দিতে পারেনি। দুই পরীক্ষার্থীর নাম শেখ রাকিবুল হোসেন, শেখ নাবিদুল হাসান। শেখ রাকিবুল হোসেন পরীক্ষা দিয়েছে, কিন্তু শেখ নাবিদুল হাসান পরীক্ষা দিতে পারল না। নাবিদুল ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার মাধ্যমিকের ভূগোল পরীক্ষার দিনে নিজেই বাইক ড্রাইভ করে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল মাধ্যমিক পরীক্ষার্থী। বাইকে ছিল আরও এক মাধ্যমিক পরীক্ষার্থী। দুজনেই চৌকা নেতাজি বিদ্যা মন্দিরের ছাত্র। তাদের পরীক্ষা কেন্দ্র চন্দ্রকোনা থানার মনোহরপুর শ্রী রামকৃষ্ণ হাই স্কুল। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় তাদের বাইক দুর্ঘটনায় পড়ে। রাকিবুল হোসেনকে প্রশাসন ব্যবস্থা করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়, কিন্তু নাবিদুল পরীক্ষা দিতে পারেনি। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকে অভিভাবকরা কিভাবে ছাত্রদের বাইক নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে অনুমতি দেয় সে বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মাধ্যমিকের ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির আহ্বায়ক সুভাষ হাজরা। সুভাষবাবু বলেন, আমরা অভিভাবকদের বলেছি যাতে সুষ্ঠুভাবে তারা নিজেরা পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীদের পৌঁছে দেন। বেশ কিছু অভিভাবক আমাদের কথা গুরুত্ব দিচ্ছেন না। এই বিষয়ে অভিভাবকদের সচেতন প্রয়োজন বলে তিনি বলেন।